Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মরহুম জাফরুল হাসান, বিভাগীয় শ্রমিক দলের সহ-সভাপতি মরহুম শামসুল আলম, কেন্দ্রীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মরহুম মোহাম্মদ এম এ গফুর, হকার্স ফেডারেশনের নেতা মরহুম মোহাম্মদ মাসুদ আলম, হোটেল শ্রমিক দলের নেতা মরহুম নওয়াব আলী ভূঁইয়া সহ সকল মরহুম শ্রমিক নেতাদের স্মরণে আগামী 19শে এপ্রিল স্মরণ সভা ও শ্রমিক সমাবেশ করবে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল। তারই অংশ হিসেবে আজ সন্ধ্যা 7টায় মহানগর বিএনপির দলীয় কার্যালয়ে প্রস্তুতি সভা করেছে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল। আগামী 19শে এপ্রিল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে মহানগর বিএনপির দলীয় কার্যালয়ের সামনে। উক্ত প্রস্তুতি সভা সভাপতিত্ব করেন চট্টগ্রাম নগর শ্রমিক দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি এস এম আজিম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় বিদ্যুৎ শ্রমিক কর্মচারী ইউনিয়নের senior vice president Nazrul Islam Miaji, বিশেষ অতিথি মাস্টার শফিকুল ইসলাম, সালেহ আহমেদ, মিজানুর রহমান মিজান, মুহাম্মদ কবির, ইঞ্জিনিয়ার জসিম, নাজমুল হুদা সোহেল, মুহাম্মদ জসিম বিদ্যুৎ, মুহাম্মদ সেলিম, মুহাম্মদ আফসার, মুহাম্মদ হারুন, সাংবাদিক জাহাঙ্গীর, গোলাম সারোয়ার চৌধুরী, আব্দুর রব, তরিকুল ইসলাম তারেক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
সেলিমা রহমান প্রধান অতিথি এবং বাইরেও আমাদের বেসিক সংগঠন আছে, আমরা প্রোগ্রাম কোনোভাবে পেছানো যাবে না, প্রোগ্রাম আমরা করবো, এটা আমাদের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জকে সামনে আপনাদের সক্রিয় সহযোগিতার মাধ্যমে ষড়যন্ত্রকারীদের বিষ দাঁত ভেঙে দেওয়ার লক্ষ্যে আমাদের এই প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। আমার পদ পদবি থাকুক বা নাই থাকুক, বহিষ্কার হই বা নাই হই, এতে আমার কিছু যায় আসে না এবং এতে আমি কোনো রকমের বিচলিত না। কারা ষড়যন্ত্র করছেন আমাদের খুব ভালো করে জানা আছে। আপনাদেরকে আমরা প্রোগ্রামের পরে জবাব দেব।
অর্থ সাহায্য পেয়েছি, সেটা আপনারা কতটুকু দিয়েছেন আমি জানি না। আমি আপনাদের কাছে সবিনয়ে আমার অনুরোধ, আপনারা সেটা এক মাসের মধ্যে এটা রেজাল্ট হবে। এই কথা সঠিক না বেঠিক? এই কথা যদি আপনারা সঠিক আমলে নিয়ে থাকেন, আপনারা কি সবাই বিশ্বাস করেন যে 15 বছর শপথ গ্রহণ করতে হবে? আপনারা যার যার প্রতিষ্ঠান থেকে আপনারা নিজেদের মধ্যে নিজে নিজে অঙ্গীকারবদ্ধ হবেন যে আমরা 19 তারিখ এই নাসিমন ভবন চত্বরে আমরা লোকে লোকারণ্য করব। যত বাধা আসছে, তত লোক বেশি আসবে। মুক্তিযুদ্ধ যখন হয়েছিল, অল্প সংখ্যক মুক্তিযোদ্ধা হয়েছিল। যখন মুক্তিযোদ্ধা নামধারীদের উপরে অত্যাচার সৃষ্টি করা হলো, তখন মুক্তিযোদ্ধা বৃদ্ধি পেল।
কথাটা ইতিহাসের কথা বলছি। যখন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় অল্প অল্প করে মুক্তিযোদ্ধা সৃষ্টি হচ্ছে এদেশের, আমরা দেখি একবার, আমরাও সোচ্চার হই। ঠিক কোটা আন্দোলনে যেভাবে অল্প সংখ্যক ছাত্র হত্যা করেছিল, লাঠিপিটা করেছিল, যার কারণে সারা বাংলাদেশে 5ই আগস্ট মুক্তিযুদ্ধ আরেকটি দেশে আরেকটি মুক্তিযুদ্ধ হয়েছে। তাহলে মুক্তিযোদ্ধা সৃষ্টি হয় কোত্থেকে? এক ভাই আঘাতপ্রাপ্ত হলে তিন ভাই জেগে উঠেছে। এক মুক্তিযোদ্ধা থেকে লক্ষ মুক্তিযোদ্ধা সৃষ্টি হবে। আপনারা সেই শপথ গ্রহণ করবেন যে আমাদের উপরে যদি আঘাত আসে, আপনারা সংখ্যায় বৃদ্ধি করবেন। আমরা একজন যদি ঝরে যাই, আপনারা পাঁচজন বৃদ্ধি করবেন। আমাদের সেদিন মিটিংকে যদি বানচাল করার চেষ্টা করে, সেদিন আপনারা আপনাদের ব্যবস্থা নিয়ে আসবেন। আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না। আমরা দলের মধ্যে হানাহানি চাই না, দলে বিশৃঙ্খলা চাই না, দলে শান্তি চাই। আমি এই কথাগুলো বলছি, আপনারা জানেন।
বাংলাদেশে কেউ আছে, তবে আমি স্বতন্ত্র রিসার্চ করি, বিশেষ করে সংগঠন নিয়ে। এবং কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই একমাত্র গবেষণা বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক, উনি কেন্দ্রীয় বিএনপি, আমি ওনার সাথে যোগাযোগ করি। তবে আমি জানি না, আমি একজন সাধারণ কর্মী হিসেবে থাকতে চাই। আপনারা যদি চান হয়তো আমাকে মেম্বার করবেন, না দিলেও আমি শ্রমিক দলের সাথে থাকবো ইনশাআল্লাহ। তবে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল বর্তমান মহানগরের কোনো কমিটি নেই, সো আপনিও ক্যান্ডিডেট হতে পারবেন, আপনিও মহানগর জাতীয়তাবাদী যুব দলের কমিটি রাখতে পারবেন, কোনো নিঃসন্দেহে রাখতে পারবেন। আপনি আসার জন্য চাচ্ছেন, আপনার পিছনে 10 জন আছে, আপনি যদি ত্যাগী হন অবশ্যই আপনি প্রার্থী। আমি বারবার ওই দিন বলতে চাইছিলাম ওই প্রোগ্রামে যে ষড়যন্ত্র করে 23 তারিখের প্রোগ্রামটা বানচাল করছে। সংবিধানে আমার জানা মতে আপনিও ক্যান্ডিডেট হতে পারবেন সভাপতি, এটা রুলসে আছে। একটা ত্যাগী নেতা, দেশ নায়ক তারেক রহমান ভাই, উনি মানা করলো আমরা দেশ নায়ক রাখবো। আজকে আমাদের এগেনস্টে ফ্যাসিস্ট খুনি হাসিনা ওনাকে একটা খারাপ শব্দ বলছিল, আমি বলতে চাই না, কিন্তু আজকে জয়কে আমরা কিছু বলতে পারি না, সে লম্পট জয়, খুনি বন্ধু, বঙ্গবন্ধু না, খুনি বন্ধু। কথা এটা বলবেন, খুনি বন্ধু, নট বঙ্গবন্ধু, খুনি বন্ধু বলবেন। আজকে মেধাভিত্তিক রাজনীতি শ্রমিক দল থেকে আসবে ইনশাল্লাহ। আমার দুঃখ লাগে, কলিজাটা ফাটে যায়। আমরা সুন্দর একটা ইফতার পার্টির আয়োজন করছিলাম, সেটা অবশ্যই আইনে ল আছে, আপনার অধিকার আছে, আপনি প্রেসিডেন্ট হতে পারবেন, সাংগঠনিক সম্পাদক হতে পারবেন। চট্টগ্রাম।
যে এই মহানগর শ্রমিক দলের দুই গ্রুপের কারণে কেন্দ্রে ঘোষণা এটাকে মহানগর শ্রমিক বিভিন্ন থানা সব ভেঙে দিয়েছে। সেটাকে পুনর্বৃদ্ধি না করার জন্য মহানগর শ্রমিক দল, মহানগর মানে মহানগর শ্রমিক দলটা যাতে ব্যানারে ব্যবহার না হয়, এই ধরনের কিছু কথা আমাকে বলে তো লাভ নেই। আর বিভিন্ন যেমন যুবদল আমার ভাই।
তারা যদি এই যুদ্ধের কথা আবার আসে, তাদেরকে এখান থেকে যেতে দেওয়া হবে।
কথা হচ্ছি, কোটা শ্রমিক দলের আপনাদের সাথে থাকবে এবং আপনারা এই যে স্মরণসভা হবে বিভিন্ন জায়গায় ব্যানার লাগিয়ে দিই, কেউ যদি একটা ব্যানার ছিলে আমরা সেটা দাঁত ভাঙা জবাব দিব এবং আমরা দেখবো এই দুষ্ট চক্র কে কারা আসতে যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি কি ফেসিস দুই একজন লোকের জন্য আজকে পুরো মহানগর শ্রমিক দলের স্তব্ধ করে রাখছে কিছু নেতারা, এগুলো মুখোশ আমরা চাই কারা এরা। তাই আমি বলি আপনারা কোনো আজম ভাই এবং মিয়াজি ভাই বলতে স্পষ্ট বলতে চাই, এই শ্রমিক দল যেভাবে আসছে এবারে এগিয়ে যাবেন আপনারা, কারা বাধাতে আমরা দেখবো এটা। কারণ কোটাধারা শ্রমিক দল এবং তামানি শ্রমিক দলের পক্ষ থেকে আমি আপনাদের পাশে সবসময় আছি এবং আমি যেহেতু এখানে নেতৃত্ব দিই, যে কোনো সময় ডাকবেন আমি ইনশাল্লাহ সদস্য লোক নিয়ে হাজির হবো যে কোনো সময়।
আপনারা নিজেরাই করতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা। আমরা এখনো বলতেছি, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে আমরা ওদের অস্তিত্ব রাখবো না। যদি মরতে হয় মরবো। আমরা রাজনীতি করছি, আমরা কোনো রাজপথে 5 আগস্টের মতো দুর্নীতি করি নাই, আমাদের কোনো ক্লেম নাই। আমরা প্রতিহত করতে পারবো শহীদ জিয়ার শ্রমিক দলকে গড়ে তোলার জন্য যতটুকু চেষ্টা আছে রক্তের বিনিময়ে শ্রমিক দলকে গড়ে তুলবো। চট্টগ্রাম যত যদি কোনো ঘটনা হয় আমরা এড়াবো, মিছিলে আমরা থাকবো আগে, সামনে যদি কোনো ব্যানার কোনো প্যাট্রনের ক্ষতি হয় সেটা আমরা দেখবো। যে দুর্নীতিবাজ তারা আওয়ামী লীগের আমলে যেভাবে ইজারাদারকে টাকা ভাগ করেছে, বন্দর শ্রমিক দলের টাকা ভাগ করেছে, সিঙ্গাপুর নারী নিয়ে নির্যাতন করেছে, শ্রমিকের মাথা বিক্রি করেছে, কাউকে ছাড় দেওয়া হবে না বাংলার মাটিতে।
ব্যানার তৈরি করেছেন মিয়াজি ভাই, আজম ভাই, সেই ব্যানারটা কি সবাই দেখছেন? দেখেন নাই?
দেখছি দেখছি।
সবাই দেখেন নাই। সেখানে কে থাকবে জানেন? সেখানে আমরা এখন আশা করতেছি নাজিবুর রহমান থাকবে। সেখানে কে থাকবে? সেখানে আজকে ষড়যন্ত্রকারী যারা আছে তাদের মধ্যে থেকে সেখানে অনেক শ্রমিক দলের নেতা থাকবে। সেখানে নাজিবুর রহমান ভাই থাকবে, চট্টগ্রাম মহানগর বিএনপির যিনি বর্তমান অভিভাবক এরশাদ ভাই থাকবেন, ডাক্তার সাদত ভাই থাকবেন। প্রত্যেক মহানগর, প্রত্যেক ওয়ার্ডে প্রস্তুত মিটিং হবে, প্রত্যেক থানা প্রস্তুত মিটিং হবে।